কোথাও কোনো ভরাডুবি নেই। 42টি আসনের মধ্যে 12টা আসনে যারা জয়লাভ করেছে এবং প্রায় সর্বত্রই যে রাজনৈতিক দল দ্বিতীয় সংখ্যা আছে 39% প্রায় ভোট পেয়েছে, সেটাকে রাজনৈতিক ভরাডুবি বলা যায় না। আসলে এ রাজ্যে 29 পাওয়া নেতা নেত্রীদের শরীরী ভাষা এবং শব্দচয়ন যে জায়গায় পৌঁছচ্ছে, মনে হচ্ছে তারা 329-এর প্রতিনিধিত্ব করছেন। আর যে টাকা পেয়েছেন সেটা কোনো বঞ্চনার টাকা নয়, জিএসটির টাকা কর বাবদ প্রত্যেক রাজ্যে যেভাবে যায় সেভাবেই কেন্দ্রের টাকা এসেছে। কিন্তু একটা ব্যাপার এখনও স্থির আছে যে টাকা নিলে হিসাব দিতে হবে, কেন্দ্রও কাউকে হিসাব দিতে দায়বদ্ধ, তারও অ্যাকাউন্টেবিলিটি আছে, তাকে সেই যে ফেস করতে হবে। সুতরাং হিসাব দাও, টাকা নাও। তৃণমূল বলছে আমরা টাকা নেব, ওটা অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়ার অভ্যাসটা আমাদের নেই। এই অভ্যাসের পরিবর্তন করতে হবে।
শমীকদা, মানিকতলার উপনির্বাচন নিয়ে দেখা যাচ্ছে পরপর দুদিন নবান্নে বৈঠক হচ্ছে। প্রশাসনিক কেন্দ্র রাজ্যের সেটা প্রধান কেন্দ্রস্থল, সেখানে একেবারে একটা রাজনৈতিক দলের বৈঠক চলছে, সেখানে কোর কমিটি তৈরি হলো, প্রার্থীর নাম নিয়ে আলোচনা হলো।
কোথায় শাশুড়ি বৌমা ননদদের আলোচনা হবে সেটা কি পাশের বাড়ির লোক কি মেরে দেখবে? কার বাড়ির কি ঘটনা আমাদের কি জানার দরকার? আমাদের মানিকতলায় প্রার্থী থাকবে এবং 4টি উপনির্বাচন যেটা হচ্ছে, 3টিতে আমরা যথেষ্ট ভোটে এগিয়ে আছি। এই প্রতিকূল অবস্থার মধ্যেও ট্রেনটা তো সঙ্গে ছিল না, তো সেখানে জিতেছি এবং মানিকতলা আসনে আমাদের ব্যবধানটা কম আছে, আমরা পিছিয়ে ছিলাম, সেটা আমরা কাটিয়ে উঠব।
কসবাতে যে গোলমাল দেখা গেল তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে, সেটা কোনো রাজনৈতিক জমি দখল নয়, আদতে প্রমোটারি এবং জমি দখল। কসবার জমি কার কোথায় থাকবে তাই নিয়েই মারামারি।
প্রশ্নটা হলো, আমি আপনার প্রশ্নের সঙ্গেই একমত নই। তৃণমূলের কাছে জমি দখল বা রাজনীতি বা জমি দখল, সম্পত্তি দখল নিয়ে লড়াই, এগুলো আলাদা কোনো বিষয় নয়। তৃণমূলের রাজনীতিটাই হচ্ছে জমি দখলের রাজনীতি। তৃণমূলের রাজনীতিটাই হচ্ছে সম্পূর্ণভাবে অন্যের অধিকারের ওপরে নিজেদের অধিকারকে প্রতিষ্ঠিত করার রাজনীতি। সরকারি জমি, খাস জমি, ডিসপিউটেড প্রপার্টি, এগুলোকে দখলে নেওয়ার রাজনীতি। সরকারি জমির ওপরে ওই অঞ্চলে বিভিন্ন দোকানঘর বসিয়ে তাদের সেগুলো বিক্রি করার রাজনীতি। এবার দুই কাউন্সিলর, তাদের মধ্যে ভাগের গণ্ডগোল হয়েছে, সকলকে দিয়ে খাওয়ার যে একটা পদ্ধতি আছে সেটা কোনোভাবে একটু বিচ্যুত হয়েছে, তো সেজন্য সেখানে মারামারি হয়েছে। ওটাই তো তৃণমূলের রাজনীতি।
ইডির চার্জশিটে দেখা যাচ্ছে যে শাহজাহানের যে টাকা, মাছের ভেড়ির টাকা তৃণমূলের পার্টি ফান্ডে ঢুকেছে, আবার শিবু হাজরার 900 বিঘা জমির হদিশ মিলেছে।
তো শাহজাহানের মাসের ভেটির টাকা কি আপনি আশা করেছিলেন আপনার চ্যানেলে ঢুকবে?
যেখানে ঘোষিত নীতি আছে 25-75-এর ভাগ বলে দেওয়া আছে, সেখানে শাহজাহান পুরো একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করেছে। সেটা তো প্রশাসনের সহযোগিতায় পুলিশকে সঙ্গে নিয়ে, তার দলের বদান্যতায়, দলের আশীর্বাদে, অনুপ্রেরণায় স্বাভাবিকভাবেই সেইখান থেকে তাকে 25% দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই যে 75টা বাকি থাকলো, ওটা শাহজাহান মানে তার প্রপুত্র বা যাদের দিয়ে গেছেন কিনা, বা তার পূর্বসূরিদের, মানে ওই আছে না আকবর বাবর, ওদের কাছেও গেছে কিনা, সেগুলোকে মানুষ খুঁজছে। তাদের গল্প আমরা কবে শুনতে পারবো?
মানিকতলা নিয়ে মুখ্যমন্ত্রী আজকে কাউন্সিলরদের ডেকে মিটিং করেছে। ওখানে গোষ্ঠী কোন্দল বা কলকাতার সিট ধরে রাখা, এটাই কি মুখ্যমন্ত্রীর কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ?
দেখুন, মুখ্যমন্ত্রী তার নিজের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে 8টি ওয়ার্ডের মধ্যে 5টি ওয়ার্ডে পিছিয়ে গেছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থী পরাজিত হলেও মিউনিসিপ্যাল এলাকাগুলোতে বিজেপি প্রার্থীরা জিতেছে। বিধাননগরের মেয়র এবং ডেপুটি মেয়র দুটো কেন্দ্রেই ওয়ার্ডেই বিজেপি প্রার্থী লিড পেয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তার নিজের বুথে পরাজিত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী দুই নেতা দেবাশিস কুমার এবং অরূপ বিশ্বাস তাদের ওয়ার্ডে পরাজিত হয়েছেন। স্বাভাবিকভাবেই এটা কিসের ইঙ্গিত বহন করছে খুব সহজেই অনুমেয়। এবার মুখ্যমন্ত্রী কিভাবে রান্না করবেন, কতটা ঝাল দেবেন আর কতটা নুন দেবেন, সেটা তিনি বুঝবেন। ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
মুখ্যমন্ত্রী যে ডিএ ঘোষণা করেছিলেন এপ্রিল মাসে, সে এপ্রিল মে মাসে হয়নি বা জুন মাসে হবে, আর এপ্রিল আর মে মাসে সে টাকাটাও দিয়ে দেওয়া হবে জুন মাসে। মুখ্যমন্ত্রী ডিএ 4% বৃদ্ধির ঘোষণা করেছিলেন।
বিষয়টি এখনো পর্যন্ত বিচারাধীন, সাবজুডিস ম্যাটার। তৃণমূল কংগ্রেস সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের সঙ্গে প্রতারণা করেছেন। কংগ্রেসের সহযোগিতায় তৃণমূল কংগ্রেস শুধুমাত্র কালোহরণ করে যাচ্ছে, মামলার দিন পিছিয়ে যাচ্ছে। দিয়ে পাওয়ার অধিকার তাদের আইনসিদ্ধ অধিকার, সেই অধিকার থেকে সরকারি কর্মীরা বঞ্চিত হয়েছেন। আমরা এটুকুনি জানি এবং যারা আন্দোলন করছেন আমরা তাদের সঙ্গে আছি। নতুন সরকার এসে এই সমস্যার সমাধান করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।